হ্যাঁ, ওকে কও। আমরা এখন যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে নালিতাবাড়ী উপজেলা পরিষদ। তো উনিশশো একাত্তর সনে এটা ছিল সিও অফিস, অর্থাৎ সার্কেল সার্কেল অফিসারের অফিস। এইখানেই ছিল পাকিস্তানিদের ক্যাম্প। তো আমরা ডান পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছি তারাগঞ্জ উত্তর বাজার, যে সড়কটা ব্যস্ত কোলাহলপূর্ণ, আসলে একাত্তর সনে কিন্তু এরকম ছিল না। এবং ওই যে সামনে যে আমরা ছোট্ট একটা ব্রিজ দেখতে পাচ্ছি সেখানে কিন্তু মানে বাংকার ছিল, অর্থাৎ এই রাস্তাটুকু পুরোটাই অবরুদ্ধ ছিল। তো চার তারিখে যখন মুক্তিযোদ্ধারা টানা দুই দিনের চূড়ান্ত এই ক্যাম্প দখল করার জন্য লড়াইয়ে নামে, তখন কিন্তু মুক্তিযোদ্ধাদের ভুল বোঝাবুঝির কারণে একজন শহীদ হয়েছিলেন ঠিক এই জায়গাটায় উত্তর বাজার এইখানে। তার নাম ছিল হাসান আলী মুন্সি, তার বাড়ি বাগবের। এবং চার তারিখেই তিনি শাহাদাত বরণ করেন। এবং এইদিকে মুক্তিযোদ্ধাদের গোলাবারুদ ফুরিয়ে যাওয়ার কারণে তারা কিন্তু মানে মুক্তিযোদ্ধারা কিছুক্ষণের জন্য আক্রমণ শিথিল করেন। তো এই হাসান আলী মুন্সি মৃতদেহ পরদিন পাঁচ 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 ডিসেম্বর, এটার যে মানে ন্যাক্কারজনক এবং বীভৎস দৃশ্য সেটা আসলে মনে হলে আজও গা শিউরে ওঠে। এই উত্তর বাজার থেকে হাসান আলী মুন্সির যে লাশ, সেই সেই লাশটিকে কুকুরকে যেভাবে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, মানে আমরা ফেলে দেই ভাগাড়ে, ঠিক তেমনি এই বীর মুক্তিযোদ্ধার লাশ, শহীদ হাসান আলীর লাশ এই পায়ে রশি দিয়ে বেঁধে তাকে টেনে হিঁচড়ে উত্তর বাজার থেকে মানে টেনে নিয়ে এখন যেখানে টেম্পো স্ট্যান্ড আছে সেখানে মাটি চাপা দেওয়া হয়েছিল। অর্থাৎ নালিতাবাড়ী মুক্ত হওয়ার ঠিক দুদিন আগে আমাদের বীর মুক্তিযোদ্ধা হাসান আলী মানে তিনি শাহাদাত বরণ করেন এবং তার লাশকে এই রাজাকার আলবদররা মানে এরকম এই কুলাঙ্গাররা তার লাশ লাশকে এইভাবে অবমাননা করেছিল। তো আমরা এখন যেই জায়গাটা দেখছি সেটা হচ্ছে উপজেলা পরিষদ। এক উপজেলা পরিষদের আজকে যে বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি, এই পাশে বিল্ডিং ওই পাশে বিল্ডিং, তখন কিন্তু এরকম ছিল না। ওই পুরনো যে বিল্ডিংটা, ওই একতলা যে ছাদটা আমরা দেখতে পাচ্ছি সেটাই ছিল মূলত আসলে সিও অফিস এবং পাশে সিও সাহেবের বাসভবন। এবং এই জায়গাটাই দখল করে নিয়েছিল পাক পাক হানাদাররা এবং এখানে ক্যাম্প স্থাপন করেছিল। তো যুদ্ধের প্রায় ছয় মাস পাক সেনারা এখানে অবস্থান করে। ছয় মাসের পরে অর্থাৎ জুলাই মাসের পরে জুলাই মাসের পরে পাক সেনারা এখান থেকে চলে যায়। তখন ক্যাম্পটা থাকে স্থানীয় রাজাকার আল বদরদের এবং এটি শক্ত ঘাঁটি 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 ছিল। এবং এই বিল্ডিংয়ের পেছনে যে জায়গাটা আছে যেখানে বর্তমানে উপজেলা পরিষদের মসজিদ নির্মাণ হয়েছে, এটাও একটা বদ্ধ ভূমি। কারণ এই ক্যাম্পে যাদেরকে ধরে আনা হতো বিশেষ করে মুক্তিকামী মানুষ যারা ছিলেন, যারা স্বাধীনতার সপক্ষে ছিলেন, তাদেরকে ধরে এনে এই এখানে কিন্তু হত্যা করা হতো। তো এই পাকিস্তানি দের ক্যাম্প ছিল এখানে, তাদের এখানে সশস্ত্র অবস্থান ছিল এবং এখান থেকে তারা নালিতাবাড়ির গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় মানে তাদের নৃশংস যে অত্যাচার নির্যাতন সেটা কিন্তু করেছেন। তো আমরা এই বিষয়ে কথা বলার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশেষ করে নালিতাবাড়ী মুক্ত দিবসের লড়াইয়ে যিনি ছিলেন আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব মুস্তাফিজুর রহমান মুকুল। তো মুস্তাফিজুর রহমান মুকুল ভাইয়ের কাছ থেকে আমরা বাকি তার এই টানা দুই দিনের যুদ্ধের কথা, এই পাকিস্তানিদের ক্যাম্পের কথা যেটুকু মনে আছে যদি আপনি মানে দর্শকদের জন্য বলেন।
আসলে আজ থেকে পঞ্চাশ বছর আগের কথা, তারপরেও মনে থাকতো সব কিছু, কিন্তু অনভ্যাসে যা হয়েছে অনেক কিছু হয়তো স্মৃতির কুঠোরে নেই, তবু যতটুকু মনে আছে তাই বলছি। আজ থেকে পঞ্চাশ বছর আগে আমরা ছাত্র, বঙ্গবন্ধুর ডাকে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে স্কুল মাঠে, যেখানে কিছুক্ষণ আগেই ওনারা গিয়ে আপনারা গিয়েছেন, সেখানে ছাত্র যুবাদের নিয়ে লাঠি ট্রেনিং শুরু হলো। লাঠি ট্রেনিং শুরু করতে করতে আমরা খবর পেলাম মধুপুর থেকে পাক বাহিনী এগিয়ে আসছে। তখন আমরা প্রথম দিকে আমাদের ধারণা ছিল আমরা আমাদের সে যে আমাদের যে সকল হাতিয়ার আছে আমরা সেগুলো নিয়েই হয়তো তাদেরকে প্রতিরোধ করতে পারবো। আমাদের ধারণা ছিল না পাকিস্তান বাহিনীর নৃশংসতা, বাহিনীর উন্মত্ততা আমাদের ধারণা ছিল না। কিন্তু যতই তারা কাছে আসতে লাগলো, তাদের কথা আমাদের কানে আসতে লাগলো, তখন আমরা দিশেহারা হয়ে পড়লাম। তখন আমরা ভারতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করলাম। তখন আমরা জানতে পারলাম ভারতে বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধাদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। আমরা সেই মোতাবেক বাংলাদেশ থেকে, পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান আজকের বাংলাদেশ থেকে আমরা ঠিক সিরে সিটেভাবে, কেউ এক আমরা একা সিদ্ধান্ত ছিল না, যখন যে সুযোগ পেয়েছি সেইভাবে আমরা ভারতের উদ্দেশ্যে আমরা যাই। ভারতে যেয়ে আমরা প্রথম যেয়ে দেখি হাজার হাজার মানুষ সেখানে আছে, ছাত্র, যুবক, মহিলা, শিশু, হাজার হাজার মানুষ গাছতলায় বিভিন্নভাবে পড়ে আছে, খাবার নেই, খাদ্য নাই, কিচ্ছু আশ্রয় নেই। সেই মুহূর্তে আমরা শুনতে পেলাম যে মুক্তিযোদ্ধাদের জন্য লোক নেওয়া হচ্ছে, মুক্তিযুদ্ধে যারা যাবেন তাদেরকে সেখানে ডাক বাংলা ছিল, আমরা জানতাম ডাক বাংলা, কিন্তু পরবর্তীতে জানলাম সেটা একটা স্কুল ছিল। সেই স্কুলও আজকে ধ্বংস। আমি কিছুদিন আগে ইন্ডিয়া গিয়ে দেখেছিলাম, সেই স্কুলও ধ্বংস হয়ে গেছে। সেখানে যেয়ে আমরা তখন লাইন ধরে নাম লেখালাম মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করার জন্য। অংশগ্রহণ যখন আমরা সকাল থেকে সেখানে অংশগ্রহণ করার পর সন্ধ্যার দিকে আমাদের কাছে একটি বাসে উঠিয়ে দেওয়া হলো। আমাদের সঙ্গে তিনটি কিংবা চারটি বাস, তার মধ্যে অধিকাংশ লোকই নালিতাবাড়ির। তো আমরা সেই বাসে তখন রওনা দিলাম তুরার পথে। আজকে যে তুরার রাস্তা আর সেদিনের তুরার রাস্তা এক ছিল না। আজকে তুরায় দুই ঘন্টা যাওয়া যায়, কিন্তু সেদিন তুরা চল্লিশ কিলোমিটার যেতে আমাদের সন্ধ্যা থেকে সকাল হয়ে গেল। সকালবেলা আমাদের উপরে নামিয়ে দিল, সেটা বারো মাইল বলে একটা জায়গাতে আমাদের নামিয়ে দেওয়া হলো। রং নাবাগ বলে সেখানে সুপারির বাগান, ওদের ভাষায় রং বাগ নাকি সুপারি, সেখানে নামিয়ে দেওয়া হলো। সেখানে ট্রেনিং সেন্টার আমাদের নিয়ে যাওয়া হলো। ট্রেনিং সেন্টার বলতে কিছুই না, সে ধুধু মাঠ আর মাঠ আর জঙ্গল। সেখানে আমাদেরকে তাঁবু কাপড় এনে দেওয়া হলো, আমাদের গাইতে এনে দেওয়া হলো, সকল কিছু এনে দেওয়া হলো। বলা হলো যে আপনারা নিজেদের আশ্রয় নিজেরা করে নেন। সে আমরা সেখানে আমাদের নিজেদের আশ্রয় নিজেদেরকে, আমরা এই প্রথম বেস, আমরা মুক্তিযোদ্ধাদের যত ট্রেনিং শুরু হয়েছে সেখানে আমাদের প্রথম বেস। সেখানে আমরা যে দেখা হলো আমাদের সাথে নাজমুলের সাথে দেখা হলো আজকে কাটাখালী যুদ্ধের শহীদ নাজমুল আলী হোসেন মুফাজ্জলের সাথে। সেখানে নালিতাবাড়ির অনেক ছেলেদের সাথেই আমাদের সেখানে দেখা হলো। ষোলো হলো ট্রেনিং। ট্রেনিং চলাকালেই সেটা মোস্ট এপ্রিল, এপ্রিলের পঁচিশ ছাব্বিশ পঁচিশ তারিখ কি ছাব্বিশ তারিখে আমরা সেই আমাদের ইয়ে ইয়ে উপরে থেকে দেখতে পেলাম শত শত গাড়ি চলে আসছে, ভারতের সেনাবাহিনীর গাড়ি চলে আসছে ডালুর দিকে। পরে আমরা
আচ্ছা মুকুল ভাই, মানে এই কাহিনীগুলো আমরা একদম নাকুগাঁও গিয়েই শুনবো। এখন মানে আপনার কাছে আসলে যেটা জানতে চাচ্ছিলাম, এইখানে তো পাক সেনাদের ক্যাম্প ছিল, তো এই এই ক্যাম্প আপনি তখন মুক্তিযোদ্ধা, মানে তখন মুক্তিযোদ্ধা হিসাবে বা এই ক্যাম্প সম্পর্কে আপনি কতটুকু জেনেছেন বা জানেন সেই সম্পর্কে যদি একটু বলেন।
আমরা প্রথম দিকে যখন শুনতে পেলাম যে পাক বাহিনী এখানে ক্যাম্প আছে, কিন্তু পাক বাহিনী প্রথম দিকে এখানে পাক বাহিনী ছিল, কিন্তু পাক বাহিনী যখন শক্তি সুসংহত হলো, তাদের চারিদিকে এখানে রাজাকার বদর সৃষ্টি করে যখন তারা ঐক্যবদ্ধ করতে পারলো, সংগঠিত করতে পারলো, তখন পাক বাহিনী এই ক্যাম্প ছেড়ে দিয়ে এখানে মূলত পাক বাহিনী এখানে যে বাংলা নালিতাবাড়িতে রাজাকার বদর সৃষ্টি করছিল তারাই সেখানে এখানে তখন এখানে অবস্থান শক্ত এবং তাদের একটা শক্ত অবস্থান ছিল। এবং এখান থেকে তাদের পাক বাহিনীর জায়গার ক্যাম্পটা ছিল আহমদনগর এবং তিনানি, তাদের সঙ্গে খুব সুন্দর যোগাযোগ ছিল। এবং এখানে শতাধিক বদর রাজাকার সর্বক্ষণ এখানে থাকতো এবং তারা বিভিন্ন কর্মকাণ্ড চালাইতো। যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতো, মুক্তিযুদ্ধের প্রচার প্ররোচনা করতো বা মুক্তিযুদ্ধদের যারা সহযোগিতা করতো তাদেরকে ধরে এনে এই ক্যাম্পে তারা নির্যাতন করতো। অনেককেই এই ক্যাম্পের পিছনের কোনার জায়গায়, কিছুক্ষণ আগে যেটা আপনারা বললেন মসজিদের কোনার জায়গায়, সেটা যুগান্যের কালু আছে, এরকম কিছু লোকজনকে তারা হত্যা করছে এখানে এনে। এবং এখানে নির্যাতন তারা প্রতিনিয়ত ঘটনাই ছিল, তাদের নির্যাতন করা, যারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল তাদেরকে নির্যাতন করা, তাদের প্রতিদিন তাদের রুটিন ওয়ার্ক ছিল যেন তাদেরকে।
ধন্যবাদ মুস্তাফিজুর রহমান মুকুল। আজকে আমরা দিনভর হ্যাঁ দিনভর আজকে আমরা মুক্তিযুদ্ধের যে সমস্ত জায়গাগুলো আছে আমরা মনে করি এগুলো ঐতিহাসিক নিদর্শন, সেই নিদর্শনগুলো আপনাদেরকে দেখাবো। তা আমি এখানে একটু বলে রাখি যে আসলে পাক সেনাদের মানে সহযোগী ছিল, আমরা বলি পাঁচ আটা কুকুর ছিল, রাজাকার, আলবদর, আল শামস। তো এই রাজাকার বাহিনীর সৃষ্টির ইতিহাস আমরা যেটুকু জানি যে অধ্যাপক গোলাম আজম তিনি প্রথম এই প্রস্তাবটা দেন। এরপরে মাওলানা ইউসুফ আলী প্রথম খুলনায় সম্ভবত চৌষট্টি জন রাজাকারকে প্রথম প্রশিক্ষণ করেন এবং বিশেষ করে তখন যে আনসার বাহিনী ছিল তাদেরকেও তিনি সম্পৃক্ত করেন। এবং এই এই রাজাকারদের এই কর্মকাণ্ডটা পাক সেনাদের খুব পছন্দ হয়। জেনারেল টিক্কা খান এটাকে অনুমোদন দেন এবং যতটুকু আমরা জানি উনিশশো আটান্ন সনে যে আনসার অ্যাক্ট ছিল সেটাই পরবর্তীতে ওই সময়ে রাজাকার অ্যাক্ট হিসাবে সেটাকে গ্রহণ করা হয়। এবং সেই সময় রাজাকার বাহিনীতে যারা চাকরি করতেন কমান্ডারের বেতন ছিল দুইশো বিশ টাকা এবং যারা সাধারণ রাজাকার ছিল এদের বেতন ছিল একশো বিশ টাকা। এই বেতনে কিন্তু তারা চাকরি করতো এবং নৃশংসতা চালাতো। পাক বাহিনীদের, পাক হানাদারদের যে কিছু আছে সব কিছুই তারা কিন্তু সার্ভ করতেন। তো সারা দেশে এইভাবে রাজাকার, আলবদর, আল শামসদের কর্মকাণ্ড ছড়িয়ে পড়ে। শেরপুরে রাজাকার, আলবদর, আল শামসদের প্রশিক্ষণ হয়, যে শেরপুরে যে নয়ানী জমিদার বাড়ি আছে সেইখানে তাদের প্রশিক্ষণ হয় এবং প্রশিক্ষিত হওয়ার পরে তারা কিন্তু এই যে এই যে এই যে ক্যাম্পগুলোতে অবস্থান করে যারা স্বাধীনতার সপক্ষে ছিলেন স্বাধীনতার সপক্ষে ছিলেন তাদেরকে ধরে ধরে এনে নির্যাতন করতেন এবং তাদেরকে কিন্তু হত্যা করা হতো।
যাওয়ার দরকার নেই, এদিকে।
তো আমরা যে দেখলাম এই যে মসজিদটা দেখছি, আসলে এটাই ছিল বধ্যভূমি। এখানেই অনেককেই হত্যা করে মাটির নিচে চাপা দেওয়া হয়েছিল। স্বাধীনতার পরে যেটা দেখা গেছে যে তাদের হাড়গোড় পাওয়া গেছে, যদিও এগুলো এখন কোনোটাই সংরক্ষিত নয়। আমরা জাস্ট জায়গাটা দেখাচ্ছি এই কারণেই যে আসলে এগুলো সব কিছুই আমাদের মুক্তি, মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিক জায়গা। এগুলো আমরা সংরক্ষণ করি নাই, আমরা নতুন প্রজন্মকে জানাতে পারিনি। এই লক্ষ্য নিয়েই আজকে আমরা যে সমস্ত জায়গায় আমাদের, বিশেষ করে নালিতাবাড়িতে যেই সমস্ত জায়গায় যুদ্ধ সংগঠিত হয়েছে, যেখানে হত্যা করেছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা পরবর্তীতে শিমুলতলা, যেখান থেকে নালিতাবাড়ী মুক্ত হওয়ার জন্য মানে মুক্তিযোদ্ধারা সংগঠিত হয়ে মানে আক্রমণ শুরু করেছিলেন, সেই জায়গা দেখাবো। আমাদের নাকুগাঁও, যে পথ দিয়ে হাজার হাজার মুক্তিকামী মানুষ প্রতিবেশী রাষ্ট্র ভারতে আশ্রয় নেয়, সেই জায়গা দেখাবো। সেখানে গণহত্যার জায়গাগুলো দেখাবো। আর আমাদের সঙ্গে সার্বক সবসময় আমাদের সঙ্গে আছেন আমাদের বীর মুক্তিযোদ্ধা মুস্তাফিজুর রহমান মুকুল। তিনি আপনাদেরকে এই মুক্তিযুদ্ধের মানে না জানা অনেক কাহিনী যেগুলো আমরা জানি না, তিনি আমাদের শোনাবেন। ধন্যবাদ।